আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব এই যে একটা কবুতরের বাচ্চা নিয়েছি। কবুতরের বাচ্চাটা আমি এই ডাল দিয়ে রান্না করব, বুটের ডাল আর দুটো আলুও দেব। আর কলার মোচরা বাড়ি থেকে নিয়ে আসছিলাম, সাথে বিসিওয়ালা সিম দিব মোচড়ার সাথে। আর আমার বারান্দায় কলমি শাক হয়েছে অনেক, ওখান থেকে শাক তুলে নিয়েছি, মোচড়ার সাথে দেব। দেখতে থাকেন, সব কেটে রেডি করে নেই। মশলাগুলোর এগুলো ছড়িয়ে গেছে। এই যে ভিতরে একটা হাঁস আছে শক্ত, হাঁসটা আমি এভাবে ফেলে দেব। যে একটা হাঁস আছে এর মধ্যে, হাঁসটা আমি ফেলে দেবো, এটা শক্ত। এই যে কলার মশলাটা কুচি কুচি করে আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে নিব। এর সাথে যে সিম কুচি দেব, একটু কলমি শাক দেব, যে পেঁয়াজ টেয়াজও কেটে রেডি করে নিয়েছি, আর গোশটা ধুয়ে রেখেছি। এটা ভালো করে কষলাই কষলাই ধুতে হবে, কলার কষ আছে মশায়। কলার মুচিটা ধুয়ে নিয়েছি। এখানের সাথে যে সিম আছে, শাক, এটাও ধুয়ে নিয়েছি। মশার সাথে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দেব পেঁয়াজ কুচি, লবণ। বিসমিল্লাহ, বসাই দিলাম, সিদ্ধ হোক, ঢাকনা দিয়ে রাখলাম।
অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, চামচ ধনিয়ার গুঁড়া। মশলা ভাজিটা হয়ে গেছে, এটা আমি এখন বাগার দেব। বিসমিল্লাহ, কড়াই বাগার দেবো জন্য বসালাম। তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা হয়েছে, মশলা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। মশলা ভাজিটা আমার হয়ে গেছে, এটা নামাবো এখন। বিসমিল্লাহ। আদা বাটা দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিব, একটু পানি দিয়ে দিলাম। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক চামচ, কাঁচামরিচ দিয়ে দিলাম কয়টা। মশলা কষানির সাথে আমি এই যে ডাল আর আলুটা দিয়ে দিলাম। তেজপাতা, দারচিনি, এখানে এলাচ আছে, লং আছে। কবুতরের মাংসটা দিয়ে দিলাম।
কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাংসটা হয়েছে, আমি নামাই নিলাম।
ধনিয়া পাতা দিয়েছো?
মাংসটা হয়েছে, আমি নামাই নিলাম। আজকে রান্না করলাম কলার মোচা, সাথে সিম দিছি বিচিয়ালা, কলমি শাক দিয়ে ভাজি করেছি। আর এই যে কবুতরের মাংস রান্না করছি বুটের ডাল নতুন আলু দিয়ে।